আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বর্তমান নির্বাচনের আমেজ চলছে, নির্বাচনের ঘন ঘটা চলছে, চতুর্দিকে নির্বাচনের সমাগম চলছে। দুপুর 2টা হলেই মাইকের গমগমানি, রাত 8টা পর্যন্ত হোক। এটা যেহেতু নির্বাচনের সময়, নির্বাচন হতে পারে, মানুষ বিভিন্নভাবে আপনাকে দাওয়াত দিতে পারে, বিভিন্নভাবে মানুষ আপনার কাছে ভোট চাইতে পারে, আপনার কাছে যাইতে পারে, সে মহিলা কর্মী হতে পারে, সে পুরুষ কর্মী হতে পারে। তাই বলে কি আপনি আপনার কাছে একজন দাওয়াত ভোট চাইতে গেল, সে বিএনপির প্রার্থী হোক, সে জামাতের প্রার্থী হোক, জামাতের সমর্থক হোক অথবা চরমোনাইয়ের সমর্থক হোক, যে দলেরই সমর্থন হোক না কেন, আপনার কাছে সে ভোট চাইতে পারে, এটা কি তার অধিকার নয়? তাহলে কি আপনি ওই কর্মীটার, যদি সে মহিলা কর্মী হয়ে থাকে, তাহলে তাকে কি আপনি বলবেন আপনার বোরকা, যদি সে শালীন পোশাকে থাকে, সে বোরকা হিজাব পরিহিত থাকে সেই ব্যক্তিটা, তাহলে কি আপনি তাকে বলবেন যে আপনার হিজাব খুলুন, আপনার মুখটা দেখি, হ্যাঁ, ইত্যাদি অনাকাঙ্ক্ষিত কথাগুলো বলবেন কেন রে ভাই? আপনি কোন দলের সমর্থন হন, আপনি জামাতের হন, আপনি বিএনপির হন, আপনি চরমোনাইয়ের হন, তাহলে কি আপনি একটা কর্মীকে এই কথা বলতে পারেন? আপনি কিভাবে এই কথাটা বলতে পারেন? কোন কারণে আপনি এই কথাটা বলতে পারেন বলেন? আমরা তো সবাই বলি সমান অধিকার, সমান অধিকার, ভোট চাওয়া সমান অধিকার। তাহলে কি আপনি বিএনপির ভাই আপনার কাছে ভোট চাইতে পারে না? জামাতের ভাই আপনার কাছে ভোট চাইতে পারে না? চরমোনাইর ভাই কি আপনার কাছে ভোট চাইতে পারে না? প্রার্থী হিসেবে সবাই আপনার কাছে ভোট চাইতে পারে। আপনি একটা দলের সমর্থন হতে পারেন, আপনি একটা দলকে ভালোবাসতে পারেন, এটা তো কোনো অসুবিধা নয়। আপনি কি সেই ব্যক্তিটা, সেই পরিবারটা, সেই মানুষটাকে আপনি হেনস্থা করতে পারেন? এই হেনস্থার কারণে এই যে পরিবেশগত যে সমস্যা তৈরি হচ্ছে, হেনস্থার কারণে এই পরিবেশগত যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এটা কার কারণে তৈরি হচ্ছে? আপনি একটা শান্ত পরিবেশকে অশান্ত করে তুলছেন, এটা কি কারণে? এক এলাকার শান্ত পরিবেশকে আপনি অশান্ত করে তুলতেছেন, আপনারা অশান্ত করে তুলতেছেন। এটা কি আপনার জন্য ভালো? আপনার দলের জন্য ভালো? আপনি কি করতেছেন ভাই? আপনারা কি মনে করেন যে আমরাই সর্বেসর্বা? তাহলে কি জাতি বুঝতেছে না? তাহলে কি অন্য অন্য মানুষরা বুঝতে পারতেছে না যে আপনারা যে সামনে ক্ষমতায় আসেন, তাহলে আপনারা দেশকে কি করবেন? মানুষ কি এরকমটা ভাবতে পারে না? কেন পারবে না? মানুষ এরকমটাই ভাবতেছে। আনাচে কানাচে আপনারা বুঝুন, আনাচে কানাচে আপনারা যা শুনুন, এরকম ভাবমূর্তি তৈরি করলে, এরকম কথাবার্তা মানুষকে বললে মানুষ কী ভাবে আপনাদের বিরুদ্ধে, এই জাতির বিরুদ্ধে এরা কি বলতে চাচ্ছে? এরা সামনে ক্ষমতায় পেলে এরা করবেটা কি?
জাতি আজকে বোঝে। তাই ভাই, আপনি জামাত করেন, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, চরমোনাই করেন, আপনার কাছে সবাই ভোট চাইতে পারে, এটা ভোটের অধিকার। আপনি হয়তোবা তাকে হাত ধরে বলতে পারেন, "বাপু, আমি এই দলের সমর্থন করি, আমি এই দলকে ভালোবাসি," ইত্যাদি কথা আপনি বলতে পারেন, কিন্তু তাই বলে তাকে এই হেনস্থা করতে পারেন না। আচ্ছা, যদি আপনি করতে চান, তাহলে আপনি আপনার পেছনে লিখে দিবেন, আপনার পেছনে, "আমার কাছে ভোট চাওয়া যাবে না, আমি বিক্রি হয়ে গেছি, আমি বিক্রি হয়ে গেছি, আমার কাছে ভোট চাওয়া যাবে না।" তাহলে আপনার গায়ে আপনি লিখে দিবেন, একটা ব্যানার লিখে দিবেন, "আমি বিক্রি হয়ে গেছি, আমার কাছে ভোট চাওয়া যাবে না।" আপনাদের মুখে গণতন্ত্র শোভা পায় না, আপনাদের মুখে স্বৈরতন্ত্রই শোভা পায়। গণতন্ত্র, মানবতা, ফেরিওয়ালা আপনাদের মুখে শোভা পায় না। তাই আসুন, তাই আসুন, সবার জন্য দেশ, সবাইকে ভালোবাসি, সবার সমান অধিকার থাকবে, সবাই সবার সাথে কথা বলবে, এটাই গণতান্ত্রিক অধিকার। আমরা এরকম ভাবমূর্তি তৈরি করে এলাকার, দলের, জাতির, সমাজের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তৈরি করে আমরা জাতিকে বা সমাজকে কি বার্তা দিতে চাই, এখনকার মানুষ খুব সুন্দর বোঝে। তাই আসুন, আমরা যাতে এরকম কোনো ঘটনা তৈরি না করে জাতির মধ্যে বিভ্রান্ত, জাতির মধ্যে সমস্যা তৈরি না করি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ভিডিও শেষ করছি। ভিডিওটুকু যদি ভালো লেগে থাকে, তাহলে শেয়ার দিবেন, যাতে এই ভিডিও শুনে মানুষ উপকৃত হতে পারে। এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।